আমি অস্বীকার করছি। I am refusing. এখানে আই অর্থ আমি, রিফিউজিং অর্থ অস্বীকার করছি। I am refusing অর্থ আমি অস্বীকার করছি। এটা কি তোমার গাড়ি? Is this your car? Is this your car অর্থ এটা কি তোমার গাড়ি? বিছানা থেকে ওঠো। Get up from bed. এখানে গেট আপ অর্থ উঠো, ফ্রম বেড অর্থ বিছানা থেকে। Get up from bed অর্থ বিছানা থেকে ওঠো। আমি আমার বইটি পেয়েছি। I got my book. এখানে I got অর্থ আমি পেয়েছি, মাই বুক অর্থ আমার বই। I got my book অর্থ আমি আমার বইটি পেয়েছি। আর কখনো দেরি করো না। Never be late again. এখানে নেভার অর্থ কখনো না, বি লেট অর্থ দেরি করা, এগেইন অর্থ আর। Never be late again অর্থ আর কখনো দেরি করো না। তুমি আমাকে অপমান করেছো। You insulted me. এখানে ইউ অর্থ তুমি, ইনসাল্টেড অর্থ অপমান করেছো, মি অর্থ আমাকে। You insulted me অর্থ তুমি আমাকে অপমান করেছো। এখন আকাশে মেঘ নেই। The sky is cloudless now. এখানে স্কাই অর্থ আকাশ, ক্লাউডলেস অর্থ মেঘ নেই, নাও অর্থ এখন। The sky is cloudless now অর্থ এখন আকাশে মেঘ নেই। আমি বাড়িতে একা থাকি। I live at home alone. এখানে I live অর্থ আমি থাকি, অ্যাট হোম অর্থ বাড়িতে, অ্যালন অর্থ একা। I live at home alone অর্থ আমি বাড়িতে একা থাকি। সে আমার সাথে যাচ্ছে। He is going with me. এখানে হি অর্থ সে, গোয়িং অর্থ যাচ্ছে, উইথ মি অর্থ আমার সাথে। He is going with me অর্থ সে আমার সাথে যাচ্ছে। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। সে খুব ভালো গান গায়। He sings very well. He sings very well. এখানে he sings অর্থ সে গান গায়, ভেরি ওয়েল অর্থ খুব ভালো। He sings very well অর্থ সে খুব ভালো গান গায়। আমরা ছবি আঁকি। We draw pictures. এখানে we draw অর্থ আমরা আঁকি, পিকচার্স অর্থ ছবি। We draw pictures অর্থ আমরা ছবি আঁকি। আমার মনটা চঞ্চল। My mind is restless. এখানে my mind অর্থ আমার মনটা, রেস্টলেস অর্থ চঞ্চল। My mind is restless অর্থ আমার মনটা চঞ্চল। আমার কাছে সময় নেই। I don't have time. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time অর্থ আমার কাছে সময় নেই। সব সময় হাসি খুশি থাকো। Always be happy. এখানে অলওয়েজ অর্থ সবসময়, বি অর্থ থাকা, হ্যাপি অর্থ হাসি খুশি। Always be happy অর্থ সবসময় হাসি খুশি থাকো।
আমি ভীষণ খুশি। I am very happy. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ ভীষণ খুশি। I am very happy অর্থ আমি ভীষণ খুশি। আমি আমার ভুলগুলো স্বীকার করছি। I admit my mistakes. এখানে I admit অর্থ আমি স্বীকার করছি, মাই অর্থ আমার, মিস্টেক্স অর্থ ভুলগুলো। I admit my mistakes অর্থ আমি আমার ভুলগুলো স্বীকার করছি। আমি সাধারণত সেখানে যাই। I usually go there. এখানে আই অর্থ আমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, গো দেয়ার অর্থ সেখানে যাই। I usually go there অর্থ আমি সাধারণত সেখানে যাই। তোমার সময় নষ্ট করো না। Don't waste your time. এখানে don't waste অর্থ নষ্ট করো না, your time অর্থ তোমার সময়। Don't waste your time অর্থ তোমার সময় নষ্ট করো না। এখন বৃষ্টি হবে। It will rain now. এখানে রেইন অর্থ বৃষ্টি, নাও অর্থ এখন। It will rain now অর্থ এখন বৃষ্টি হবে। আমি সবাইকে পছন্দ করি। I like everyone. এখানে I like অর্থ আমি পছন্দ করি, এভরি ওয়ান অর্থ সবাইকে। I like everyone অর্থ আমি সবাইকে পছন্দ করি। আমার ভালো লাগছে না। I am not feeling good. এখানে আই অর্থ আমার, not feeling অর্থ লাগছে না, গুড অর্থ ভালো। I am not feeling good অর্থ আমার ভালো লাগছে না। তুমি খুব ভাগ্যবান। You are very lucky. এখানে ইউ অর্থ তুমি, ভেরি লাকি অর্থ খুব ভাগ্যবান। You are very lucky অর্থ তুমি খুব ভাগ্যবান। তুমি খুব আত্মবিশ্বাসী। You are very confident. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, কনফিডেন্ট অর্থ আত্মবিশ্বাসী। You are very confident অর্থ তুমি খুব আত্মবিশ্বাসী। আমি ভারতবর্ষে বাস করি। I live in India. এখানে I live অর্থ আমি বাস করি, ইন ইন্ডিয়া অর্থ ভারতবর্ষে। I live in India অর্থ আমি ভারতবর্ষে বাস করি। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে। I want to see you অর্থ আমি তোমাকে দেখতে চাই। তুমিও কি তাই মনে করো? Do you think so? এখানে do you think অর্থ তুমি কি মনে করো, সো মানে তাই। Do you think so অর্থ তুমিও কি তাই মনে করো। আমি আপনার আগে যাব। I will go before you. এখানে I will go অর্থ আমি যাব, বিফোর you অর্থ আপনার আগে। I will go before you অর্থ আমি আপনার আগে যাব। আমাকে দোষ দিবেন না। Don't blame me. এখানে ডোন্ট অর্থ না, ব্লেম অর্থ দোষ, মি অর্থ আমাকে। Don't blame me অর্থ আমাকে দোষ দিবেন না। আমাকে একটা গান গাইতে হবে। I have to sing a song. এখানে আই অর্থ আমি, have to sing অর্থ গাইতে হবে, এ সং অর্থ একটা গান। I have to sing a song অর্থ আমাকে একটা গান গাইতে হবে।
আমি গান গাওয়ার জন্য প্রস্তুত। I am ready to sing. এখানে I am ready অর্থ আমি প্রস্তুত, টু সিং অর্থ গান গাওয়ার জন্য। I am ready to sing অর্থ আমি গান গাওয়ার জন্য প্রস্তুত। তুমি কি নাচতে পারো? Can you dance? এখানে can you অর্থ তুমি কি পারো, ডান্স অর্থ নাচতে। Can you dance অর্থ তুমি কি নাচতে পারো। আমি সব কাজ করতে পারি। I can do all the work. এখানে I can অর্থ আমি পারি, ডু অর্থ করতে, অল the work অর্থ সব কাজ। I can do all the work অর্থ আমি সব কাজ করতে পারি। আমি সব কাজ করতে আগ্রহী। I am interested in doing all the work. এখানে I am interested অর্থ আমি আগ্রহী, ডুইং অর্থ করতে, অল the work অর্থ সব কাজ। I am interested in doing all the work অর্থ আমি সব কাজ করতে আগ্রহী। আমি সব কাজ একাই করব। I will do all the work alone. এখানে আই অর্থ আমি, will do অর্থ করব, অল the work অর্থ সব কাজ, অ্যালন অর্থ একা। I will do all the work alone অর্থ আমি সব কাজ একাই করব। তুমি কি আমার বাসায় যাবে? Will you go to my house? এখানে will you go অর্থ তুমি কি যাবে, টু my house অর্থ আমার বাসায়। Will you go to my house অর্থ তুমি কি আমার বাসায় যাবে। আমি তোমার বাসা চিনি না। I don't know your house. এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, your house অর্থ তোমার বাসা। I don't know your house অর্থ আমি তোমার বাসা চিনি না। আমি এখন ঘুমাবো। I will sleep now. এখানে আই অর্থ আমি, will sleep অর্থ ঘুমাবো, নাও অর্থ এখন। I will sleep now অর্থ আমি এখন ঘুমাবো।